Dear viewers, trend news চ্যানেলে আপনাদেরকে অভিনন্দন। এ মুহূর্তে NTRCA অর্থাৎ বেসরকারি শিক্ষক নিবন্ধন কর্তৃপক্ষের বেশ কিছু আপডেট নিয়ে উপস্থিত হয়েছি। আঠারোতম শিক্ষক নিবন্ধন লিখিত পরীক্ষার ফলাফল কবে প্রকাশিত হতে পারে, মৌখিক পরীক্ষা কবে নাগাদ শুরু হতে পারে, এ বিষয়ে এই ভিডিওতে জানতে পারবেন। এছাড়া আরও জানতে পারবেন ষষ্ঠ গণবিজ্ঞপ্তি আগে প্রকাশিত হবে নাকি বিশেষ গণবিজ্ঞপ্তি আগে প্রকাশিত হবে। তো পুরো ভিডিওটি না টেনে দেখুন, আশা করি বিষয়গুলো সম্বন্ধে আপনার পুরোপুরি ধারণা হয়ে যাবে। আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল বাটন অল করে দিন, যাতে পরবর্তীতে যে কোনো এরকম ভিডিও আপনার কাছে খুব সহজেই পৌঁছে যায়। ভিউয়ার্স, আঠারোতম শিক্ষক নিবন্ধনের লিখিত পরীক্ষার ফল অক্টোবরের প্রথম সপ্তাহের দিকে প্রকাশিত হতে পারে। এজন্য পরীক্ষকদের দ্রুত খাতা মূল্যায়নের তাগাদা দেওয়া হয়েছে। লিখিত পরীক্ষার ফল প্রকাশের ঠিক দুই সপ্তাহের মধ্যেই মৌখিক পরীক্ষা শুরু হবে, এরকমটাই NTRCA কর্তৃপক্ষ জানিয়েছে। আর আপনারা জানেন যে বিশেষ গণবিজ্ঞপ্তি প্রকাশের একটা সম্ভাবনা দেখা দিয়েছে। এখন প্রশ্ন হচ্ছে, বিশেষ গণবিজ্ঞপ্তি আগে প্রকাশিত হবে নাকি ষষ্ঠ গণবিজ্ঞপ্তি আগে প্রকাশিত হবে? এই দুইটি একটি সাংঘর্ষিক বিষয় হয়ে দাঁড়িয়েছে। তো NTRCA কর্তৃপক্ষ তারা আশা করছে যে বিশেষ গণবিজ্ঞপ্তিটাই হয়তো বা আগে প্রকাশিত হওয়ার সম্ভাবনা রয়েছে, যদি প্রধান উপদেষ্টা ইচ্ছা করে। তো আমরা পুরো বিষয়টা একটু বিস্তারিত দেখি, তাহলে আমাদের ধারণা ক্লিয়ার হয়ে যাবে। শিক্ষক সংকট দূর করতে এক থেকে সতেরোতম নিবন্ধনধারীদের নিয়ে বিশেষ গণবিজ্ঞপ্তি প্রকাশের প্রস্তাব ইতোমধ্যে করা হয়েছে। এ প্রস্তাবনা প্রধান উপদেষ্টার দপ্তরে রয়েছে। সম্মতি পেলে শিক্ষক নিয়োগের বিশেষ গণবিজ্ঞপ্তি প্রকাশ করা হবে। তবে বিশেষ গণবিজ্ঞপ্তি বিজ্ঞপ্তি প্রকাশ না করে দ্রুত ষষ্ঠ গণবিজ্ঞপ্তি প্রকাশের দাবি করেছে আঠারোতম শিক্ষক নিবন্ধন লিখিত পরীক্ষা অংশগ্রহণকারীরা। এ বিষয়ে একটি কথা না বললেই নয়, আঠারোতম শিক্ষক নিবন্ধনে অংশগ্রহণকারী ভাই বোনদের আমি বলবো, আপনারা বিশেষ গণবিজ্ঞপ্তি প্রকাশে বাধা দেবেন না। আপনাদের অনেক সুযোগ আছে, আপনারা সরকারি চাকরি পেতে পারেন, এছাড়া আরও অনেক গণবিজ্ঞপ্তি পাবেন। কিন্তু যেসব ভাই বোনেরা পঁয়ত্রিশ বছর বয়স হয়ে গেছে, যারা এখনও বেকার রয়েছে, তাদের কথা একবার ভাবুন। তাদের কথা একবার ভেবে হলেও এক থেকে সতেরোতম ভাই বোনদের নিয়ে যে বিশেষ গণবিজ্ঞপ্তি প্রকাশের প্রস্তাব করা হয়েছে, আপনারা এর বিপক্ষে দাঁড়াবেন না। শিক্ষা মন্ত্রণালয় ও বেসরকারি শিক্ষক নিবন্ধন কর্তৃপক্ষের সূত্র জানিয়েছে, অক্টোবর মাসের আঠারোতম নিবন্ধনের মৌখিক পরীক্ষা শুরু হতে পারে। মৌখিক পরীক্ষা গ্রহণ এবং চূড়ান্ত ফলাফল প্রকাশ করতে কমপক্ষে তিন মাস লাগবে। এছাড়া শূন্যপদ সংগ্রহ, সেটি তথ্য যাচাই বাছাই করা এবং আরও অন্যান্য কাজ থাকে যেগুলো করতে এক মাস সময় লাগবে। ফলে চলতি বছরের শেষ দিকে অথবা আগামী বছরের জানুয়ারিতে ষষ্ঠ গণবিজ্ঞপ্তি প্রকাশিত হওয়ার সম্ভাবনা রয়েছে। অন্যদিকে দেশের শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে ব্যাপক শিক্ষক ঘাটতি রয়েছে। এ বিষয়টি অনুধাবন করে দ্রুত সময়ের মধ্যে বিশেষ গণবিজ্ঞপ্তি অনুমোদন দেওয়া হতে পারে। প্রধান উপদেষ্টার সম্মতি পেলে অক্টোবরের শেষ দিকে অথবা নভেম্বরের প্রথম দিকে, ভালো করে শুনুন, অক্টোবরের শেষ দিকে অথবা নভেম্বরের প্রথম দিকে বিশেষ গণবিজ্ঞপ্তি প্রকাশের পরিকল্পনা রয়েছে শিক্ষা মন্ত্রণালয়ের। ফলে স্বাভাবিকভাবে ষষ্ঠ গণবিজ্ঞপ্তি আগে বিশেষ গণবিজ্ঞপ্তি প্রকাশিত হবে। আঠারোতম শিক্ষক নিবন্ধনের লিখিত পরীক্ষায় অংশগ্রহণ প্রার্থীরা ক্ষতিগ্রস্ত হবে না বলে NTRCA দাবি করেছে। সংস্থাটি বলেছে, বর্তমানে বেসরকারি স্কুলে প্রায় আশি হাজার পদ শূন্য রয়েছে। বিশেষ গণবিজ্ঞপ্তি প্রকাশিত হলেও অল্প কিছু প্রার্থীর চাকরি হবে, ফলে অধিকাংশ পদই শূন্য থাকবে। এই পদগুলো ছাড়াও আরও নতুন করে শূন্য পদ সংগ্রহ করা হবে। এতে করে আঠারোতম শিক্ষক নিবন্ধন ধারী পরীক্ষার্থীদের কোনো ক্ষতি হওয়ার সম্ভাবনা তারা দেখছে না। তো ভিউয়ার্স, বিষয়টা আশা করি বুঝতে পেরেছেন। যদি প্রধান উপদেষ্টা চাই তাহলে এক থেকে সতেরোতম ভাই বোনেরা যারা যাদের চাকরি হয়নি তাদের জন্য একটি বিশেষ গণবিজ্ঞপ্তি প্রকাশিত হতে যাচ্ছে অক্টোবরের শেষের দিকে অথবা নভেম্বরের প্রথম দিকে। আর এক্ষেত্রে আমি অবশ্যই আঠারোতম শিক্ষক নিবন্ধনে অংশগ্রহণ করেছে এসব ভাই বোনদের অনুরোধ করব, আপনারা বিশেষ গণবিজ্ঞপ্তি প্রকাশের বাধা দেবেন না, প্লিজ। আপনাদের চাকরি হওয়ার অনেক বয়স আছে, আপনারা ভবিষ্যতে চাকরি পাবেন, সরকারি চাকরি পাবেন, এছাড়া আরও অনেক গণবিজ্ঞপ্তি পাবেন। আর সবচেয়ে যেটা বড় কথা, আমি নিজেও একজন NTRCA এর মাধ্যমে চাকরি পেয়ে একটা কলেজে প্রভাষক হিসেবে যোগদান করেছি। আমি বুঝি বেকারত্বের কষ্ট কী। যারা এক থেকে সতেরোতম নিবন্ধনধারী ভাই বোনেরা চাকরি হয়নি তারা যে কী কষ্টে আছেন, তাদের অবস্থানে না গেলে আপনারা বুঝবেন না। তাদের আর এই NTRCA চাকরি ছাড়া অন্য কোনো চাকরি হওয়ার সম্ভাবনা নাই। তো যাই হোক, সবার মতামত প্রদানের ইচ্ছা আছে, আমি আমার মতামতটা প্রদান করলাম। কমেন্ট বক্সে অবশ্যই এই বিশেষ গণবিজ্ঞপ্তি এবং ষষ্ঠ গণবিজ্ঞপ্তি নিয়ে আপনাদের মতামত উল্লেখ করবেন। আমি চাই চাকরি সবার হোক। এক থেকে সতেরোতম নিবন্ধনধারী যে সকল ভাই বোনদের চাকরি হয়নি তারা সকলে চাকরি পাক। এছাড়া আঠারোতম শিক্ষক নিবন্ধনে যেসব ভাই বোনেরা পাশ করবেন তারাও সবাই চাকরি পাবেন। কেননা এই স্কুল, কলেজ, মাদ্রাসা এই প্রতিষ্ঠানগুলোতে ক্রমাগত শিক্ষক অবসরে যাচ্ছে, ক্রমাগত পদ শূন্য হচ্ছে, নতুন নতুন পদ সৃষ্টি হচ্ছে। সুতরাং আপনাদের এখানে চিন্তার কারণ নেই। আপনি যদি পাশ করেন অবশ্যই আপনি চাকরি পাবেন। সবার প্রতি রইল শুভকামনা। ধন্যবাদ, ভালো থাকবেন।